হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী নিহত। জানাবো তাহলে কি ব্যাংকে মাস্তান মাফিয়ারা ঢুকবে, ওবায়দুল কাদেরকে রিজভী। এদিকে মেননের জন্মদিনে বক্তারা বললেন, লুটপাটে আওয়ামী লীগ বিএনপির মধ্যে পার্থক্য নেই। বিরোধীদের কারাগারে পাঠানোই সরকারের প্রধান কর্মসূচি বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষে জানাবো ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে বদলে যাবে মধ্যপ্রাচ্যের রাজনীতি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী নিহত। হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহিয়ান। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম এই তথ্য নিশ্চিত করেছে। বিবিসি বলেছে, রোববার উত্তর ও পশ্চিম ইরানে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহিয়ান এবং আরও কয়েকজন নিহত হয়েছেন বলে নিশ্চিত করা হয়েছে বলে রাষ্ট্রীয় টিভি জানিয়েছে। অন্যদিকে আল জাজিরাও জানিয়েছে, প্রেসিডেন্ট রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ হেলিকপ্টারে থাকা অন্যান্যরা মারা গেছেন বলে একাধিক ইরানি সংবাদ সংস্থা নিশ্চিত করেছে। অবশ্য প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির পাশাপাশি পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহিয়ান এবং হেলিকপ্টারে থাকা অন্যান্য আরোহীরা মারা গেছেন বলে কিছু ইরানি মিডিয়ার রিপোর্ট করলেও এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো নিশ্চিতকরণ পাওয়া যায়নি। যদিও আধা সরকারি বার্তা সংস্থা মেহর নিউজ এবং সংবাদ সংস্থা তাসনিম প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ অন্যান্যদের মৃত্যুর তথ্যটি নিশ্চিত করেছে। এর আগে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়ার বেশ লম্বা সময় পর অবশেষে উদ্ধারকারীরা রাইসির হেলিকপ্টার খুঁজে পান। তবে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা IRINN এবং আধা সরকারি বার্তা সংস্থা মেহর নিউজ জানিয়েছিল, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির দুর্ঘটনাস্থলে কোনো জীবিত ব্যক্তি পাওয়া যায়নি। রোববার একটি বাঁধ উদ্বোধন করে ইরানি প্রদেশ পূর্ব আজারবাইজানের তাবরিজে যাচ্ছিলেন প্রেসিডেন্ট রাইসি। ওই সময় তার সঙ্গে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ও অন্যান্য উচ্চ পদস্থ কর্মকর্তারা ছিলেন। তাবরিজে ফেরার পথেই হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, প্রেসিডেন্ট রাইসি আজারবাইজানের সীমান্তের কাছে কিজ কালাসি এবং খুদা ফারিন বাঁধ দুটি উদ্বোধন করেন। সেখান থেকে ফিরে তিনি ইরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন। ইরানি সংবাদ মাধ্যমগুলোতে বলা হয়েছে, রোববার স্থানীয় সময় দুপুর ১টা ৩০ মিনিটের দিকে হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনাটি পূর্ব আজারবাইজান প্রদেশের ভারজাকান এবং জোলফা শহরের মধ্যে অবস্থিত ডিজমার জঙ্গলে ঘটেছে বলে জানিয়েছে প্রেস টিভি।
তাহলে কি ব্যাংকে মাস্তান মাফিয়ারা ঢুকবে? ওবায়দুল কাদেরকে রিজভী। ব্যাংকে সাংবাদিকরা ঢুকবে কেন? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন মন্তব্যের জবাবে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ব্যাংকে সাংবাদিক ঢুকবে না, তাহলে কি মাফিয়া মাস্তান ঋণ খেলাপিরা ঢুকবে? রিজভী বলেন, এক মর্মান্তিক পরিস্থিতির মধ্যে দেশ তার দিন অতিক্রম করছে। অতিক্রম হওয়া দিন কোনোটি সুখকর নয়। এখানে জীবন ও সম্পদের কোনো নিরাপত্তা নেই। জনগণের মনোভাব ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য সরকার একের পর এক পন্থা অবলম্বন করেছে। মধুখালীতে শ্রমিকদের পিটিয়ে হত্যা, এটি একটি পন্থা। এরা মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করে না। এরা মানুষের লাশ ও রক্তপাতের উপর দিয়ে হেঁটে যেতে ভালোবাসে। গোটা জাতিকে একটি গোরস্থান বানানোর প্রক্রিয়ায় তারা লিপ্ত থাকে। আজ লাশ হচ্ছে জীবন্ত মানুষ, তার একটি ঘটনা মধুখালীতে। এগুলো পরিকল্পিত নাশকতার এক একটা নাটক প্রহসন সরকারের পক্ষে তৈরি করা হচ্ছে। সরকার তার বহুমুখী ব্যর্থতা ঢাকতেই একের পর এক এগুলো করে যাচ্ছে। তিনি বলেন, আমরা একটা শূন্য গহ্বরের ভেতর যেন বসবাস করছি। আমাদের পায়ের নিচে মাটি নেই, কিসের উপর দাঁড়িয়ে আছে তার নিজেরাই বলতে পারবো না। শুধু ব্যাংক থেকে ১,২০০ কোটি টাকা লোপাট হয়ে গেছে, এটা আমার নয়, সিডিপির বক্তব্য। আমাদের জিডিপি ১২% নাই হয়ে গেছে, ৯২,০০০ কোটি টাকা শুধু ব্যাংক থেকে লোপাট হয়ে গেছে। লুটপাটকারী সবাই ক্ষমতাসীনদের আত্মীয় স্বজন ও কাছের লোক। রিজার্ভ থেকে $৫০ বিলিয়ন উধাও করে দেওয়া হয়েছে জানিয়ে রিজভী বলেন, এখন তলানিতে রিজার্ভ। সরকার বলছে $১৩ বিলিয়ন আছে, অথচ যারা সচেতন মানুষ তারা বলছেন ৭ থেকে ৮ বিলিয়ন ডলার আছে। এর মধ্যে বিদ্যুৎ খাতের ঋণ পরিশোধ করতে $৪ বিলিয়ন যাবে, রিজার্ভ তো তলানিতেই। বিএনপির মুখপাত্র বলেন, এক ক্ষুধায় জরাজীর্ণ কৃষ্ণ নারীর মুখে লিপস্টিক দিলে যা হয়, এই সরকারের উন্নয়ন হচ্ছে সেই ধরনের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের প্রতিক্রিয়ায় রিজভী বলেন, ব্যাংকের সেনাবাহিনী ক্যান্টনমেন্ট, রেস্ট্রিক্টেড ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট তো বৈধ মানুষ যেতে পারে, Bangladesh ব্যাংক তো জনগণের আমানত রক্ষার প্রতিষ্ঠান, এখানে সাংবাদিকরা তো যেতে পারে। সাংবাদিকরা তো দেশের বাইরে কানাডা, মালয়েশিয়া, দুবাইয়ে বাড়ি করেনি। ওবায়দুল সাহেব, আপনি এসব কি কথা বলছেন? আপনাদের কাছের লোক যারা ব্যাংকের টাকা লুটপাট করে ধন সম্পদের মালিক হয়েছেন, দেশের বাইরে বাড়ি করেছেন, তাদের কথা সাংবাদিকরা যেন না জানতে পারেন সেজন্য Bangladesh ব্যাংকের সাংবাদিকদের ঢুকতে দেওয়া হচ্ছে না। ঘটনা তো নিশ্চয়ই কিছু ঘটেছে জানিয়ে তিনি বলেন, ভারতীয় একটি পত্রিকা লিখল বিলিয়ন বিলিয়ন ডলার হ্যাক হয়ে গেছে। ব্যাংক তো একটা স্টেটমেন্ট দিল, কারণ তারা সরকারের চাকরি করেন, সরকার যা বলবে তাদের তাই শুনতে হবে। কিন্তু মূল ঘটনাকে আড়াল করা যাবে সাংবাদিকদের ঢুকতে না দিয়ে? কাদের সাহেব, কতদিন আপনি মুখ লুকিয়ে রাখবেন? যে নাশকতার কথা একজন অর্থনীতিবিদ বলেছেন সেটি তো দিনকে দিন ফুটে উঠছে। ব্যাংকের সাংবাদিক ঢুকবে না, তাহলে কি মাফিয়া মাস্তান ঋণ খেলাপিরা ঢুকবে? আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে এমন প্রশ্ন ছুড়েন রিজভী। শিক্ষার সামাজিকতা সব ধ্বংস করে ফেলেছে সরকার, এমন অভিযোগ করে তিনি বলেন, শিক্ষার্থীদের বেশি পাশ দেখানো একটি রাজনৈতিক কারণে করেছেন সরকার প্রধান। ছাত্রলীগের মানুষ হিসেবে গড়ে তুলতে এই কাজ করেছে না, রাজনৈতিক বেনিফিট নিতেই এই কাজ করেছেন।
মেননের জন্মদিনে বক্তারা বললেন, লুটপাটে আওয়ামী লীগ বিএনপির মধ্যে পার্থক্য নেই। দুর্নীতি, লুটপাট ও অর্থ পাচারে আওয়ামী লীগ বিএনপির মধ্যে কোনো পার্থক্য নেই। যারা ক্ষমতার রাজনীতি ব্যবহার করতে পারছে তারাই সম্পদের মালিক হচ্ছে। ২৩ দফার ভিত্তিতে গঠিত ১৪ দলীয় জোটে ২৩ দফার বিন্দুমাত্র নেই। অনেকে ক্ষমতার রঙিন চশমা পরে বামপন্থী দলগুলোকে অবহেলা ও অবজ্ঞা করতে শুরু করেছে। তারা বলেন, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির হাতে ক্ষমতা থাকলেও আজ সমাজটা চলে গেছে সাম্প্রদায়িক শক্তির হাতে। রাষ্ট্র ধীরে ধীরে তাদের দখলদারির দিকে এগিয়ে যাচ্ছে। সাম্প্রদায়িকতা, অর্থনৈতিক নৈরাজ্য, দুর্নীতি ও ঋণ খেলাপি প্রতিনিয়ত সবাইকে উদ্বিগ্ন করে তুলেছে। Bangladesh এর ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের ৮১তম জন্মদিন উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে রাশেদ খান মেনন বলেন, সাম্রাজ্যবাদ, সাম্প্রদায়িকতা, অর্থনৈতিক নৈরাজ্য, ঋণ খেলাপি ও দুর্নীতিকে প্রতিরোধ করতে হলে দেশবাসীকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। এজন্য শুধু সরকারের মুখাপেক্ষী হয়ে বসে থাকলে হবে না, তরুণ প্রজন্মকেও অগ্রগামী ভূমিকা রাখতে হবে। যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত করে মেনন বলেন, যখন তারা ব্যর্থ হয়েছে Bangladesh কে কোয়াডে নিয়ে যাওয়ার জন্য, তখন তারা Bangladesh এর মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলেছে, প্রশ্ন তুলেছে গণতন্ত্র নিয়ে, প্রশ্ন নিয়ে এসেছে নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে। তাদের একমাত্র লক্ষ্য ছিল যে এই দেশের নির্বাচন সরকারকে হটিয়ে তাবেদার সরকার প্রতিষ্ঠা করা। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু বলেন, Bangladesh এই মুহূর্তে কিছু ত্রুটি ঘাটতি সহ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি দেশ চালাচ্ছে। সেই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে যে কোনো মূল্যে উৎখাতের জন্য রাজাকার পক্ষে জোর প্রচেষ্টা চালাচ্ছে। এই প্রচেষ্টার বিরুদ্ধে বামপন্থীরা কিভাবে ভূমিকা রাখবে সেটি যদি নিষ্পত্তি করতে না পারি, তাহলে একদিন সাম্রাজ্যবাদের লেজুর রাজাকার পক্ষকে ক্ষমতায় দেখতে হবে। ২৩ দফার ভিত্তিতে গঠিত ১৪ দলীয় জোটে ২৩ দফার বিন্দুমাত্র নেই উল্লেখ করে সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া বলেন, আমরা স্বপ্ন দেখেছিলাম নতুন রাজনৈতিক ধারা সৃষ্টি হবে। বিএনপি জামাত লুটপাট করতে যে ভুলগুলো করেছিল, মুক্তিযুদ্ধের সপক্ষে সরকার ক্ষমতায় এলে তা থেকে আমরা মুক্তি পাব, অগণতান্ত্রিক ব্যবস্থা থেকে মুক্তি পাব। কিন্তু আজ আমাদের সেই স্বপ্ন ভেঙে গেছে। ১৫ বছর আগে বিএনপি জামাতের বিরুদ্ধে যে স্বপ্ন নিয়ে আন্দোলন সংগ্রাম করেছিলাম, সেই আন্দোলন নিষ্ফল হয়ে গেছে। আজ ১৪ দলীয় জোটের ২৩ দফার বিন্দু মাত্র নেই। Bangladesh এর ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশা বলেন, আমরা যারা ঐক্যবদ্ধ জোট ও সংগ্রামের মধ্যে ছিলাম, যে জোটের রাজনীতিকে এগিয়ে নিতে আমাদের দলের নেতাকর্মীরা জীবন দিয়েছিল, সে রাজনীতি থেকে আমাদের অনেক দূরে সরিয়ে দেওয়া হয়েছে। এখন রাজনীতিতে লুটপাট, দুর্নীতি, অর্থ পাচার নতুন ধারা চলছে। Bangladesh থেকে অনেক সম্পদ বিদেশে পাচার হয়ে যাচ্ছে। ক্ষমতাসীনদের যারা রাজনীতিকে ব্যবহার করতে পারছে তারাই সেই সম্পদের মালিক হচ্ছে। এই অবস্থা পরিবর্তনের জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিরোধীদের কারাগারে পাঠানোই সরকারের প্রধান কর্মসূচি বললেন মির্জা ফখরুল।
বিএনপি নেতাকর্মীদের জামিন না দিয়ে কারাগারে পাঠানোই সরকারের প্রধান কর্মসূচি বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফখরুল ইসলাম বলেন, দেশটা এখন মগের মুল্লুকে পরিণত হয়েছে। ৭ জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখলকারী আওয়ামী শাসক গোষ্ঠী অবৈধ ক্ষমতা ধরে রাখতে চায়। এজন্য দেশব্যাপী প্রতিদিনই বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর নানা কায়দায় অবর্ণনীয় নির্যাতন নিপীড়ন করছে। এজন্য দেশব্যাপী প্রতিদিনই বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর নানা কায়দায় অবর্ণনীয় নির্যাতন নিপীড়ন করছে। আর এ ধরনের অপকর্মের একমাত্র উদ্দেশ্যই হচ্ছে দেশের বিরোধী দলগুলো যেন দখলদার সরকারের স্বৈরাচারী আচরণের সমালোচনা করতে না পারে। মিথ্যা মামলায় বিএনপি নেতাকর্মীদের জামিন না দিয়ে কারাগারে পাঠাচ্ছে, এটা যেন ফ্যাসিস্ট আওয়ামী সরকারের প্রধান কর্মসূচি হয়ে দাঁড়িয়েছে। ইশরাক হোসেনের জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানো সেই কর্মসূচির নিরবিচ্ছিন্ন অংশ। বিএনপি মহাসচিব বলেন, এই ধরনের অমানবিক ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি। অবিলম্বে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের বিরুদ্ধে দায়ের করা বানোয়াট ও রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা প্রত্যাহার সহ তার নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে বদলে যাবে মধ্যপ্রাচ্যের রাজনীতি। চলতি বছরের সবচেয়ে আলোচিত খবরের মধ্যে গাজা যুদ্ধের পর যুক্ত হল রহস্যজনক হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যু। রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জুলফা এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী হেলিকপ্টারটি। বিশ্লেষকরা মনে করছেন, ভূ রাজনীতির প্রভাবশালী এই দুই কর্তা ব্যক্তির মৃত্যুতে অনেকটাই পাল্টে যেতে পারে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সমীকরণ। তবে কি এই মৃত্যু থেকে সবচেয়ে লাভবান হবে ইসরায়েল? এমন প্রশ্ন এখন সবার মুখে। বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের এক প্রতিবেদনে বলা হয়, মধ্যপ্রাচ্য জুড়ে চলমান সংঘাতে ব্যাপক প্রভাব ফেলবে ইব্রাহিম রাইসি ও হুসাইন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যু। গেল কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্য জুড়ে সক্রিয় সশস্ত্র গোষ্ঠীগুলোকে সামরিক সহায়তা দিয়ে আসছিল তেহরান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।